জবরদখল ও অবৈধ নির্মাণ এবং পুকুর ভরাট নিয়ে প্রভাবশালী মদত রয়েছে এমনই মন্তব্য করেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। এই মন্তব্যের জেরেই দলীয়ভাবে নোটিশ ধরালো জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। দলের দুর্নীতি নিয়ে মুখ খুলতেই জবাব তলব জেলা সভাপতির। উল্লেখ্য, বিগত দিনে অবৈধ নির্মাণ, অবৈধ উপায়ে পুকুর ভরাট, এমনকি ফুটপাতে ব্যবসায়ীদের নিয়ে মুখ খোলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। সাংবাদিকদের সম্মুখীন হয়ে তিনি বলেছিলেন, শহরে অবৈধ নির্মাণ, অবৈধ উপায়ে পুকুর ভরাট এবং ফুটপাতে জায়গা দখল করে ব্যবসা করা, এইসবের পিছনে দলের প্রভাবশালী নেতাদের মদত আছে। কোনো কাজে হাত দিতে গেলেই সাপের ছোবল খেতে হচ্ছে। এবার সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই নড়ে চড়ে বসল পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। জেলা সভাপতি বর্ধমান পৌর প্রধানের উদ্দেশ্যে একটি চিঠি লেখেন। চিঠিতে উল্লেখ করেন, বর্ধমান শহরের অবৈধ নির্মাণ, পুকুর ভরাট ও জবরদখলের বিষয়ে আপনি যে সাংবাদিক বৈঠক করেছেন, সেই সাংবাদিক বৈঠকে দল বৈধতা দেয় না। দল আপনার কাছে জানতে চায়, এই ধরনের সাংবাদিক বৈঠক করার জন্য পূর্বে দলের কোনো উচ্চ নেতৃত্বদের কাছে অনুমতি নিয়েছিলেন কিনা। সাংবাদিকদের কাছে যে সমস্ত প্রভাবশালীদের কথা বলেছেন, যারা শহরে অবৈধ নির্মাণ, পুকুর ভরাট ও জবরদখলের সাথে যুক্ত, তাদের নাম ও প্রয়োজনীয় তথ্য প্রমাণ দলের কাছে দখিল করুন। দল তথ্য প্রমাণ দেখে এবং তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে জেলা সভাপতির দেওয়া চিঠি সম্বন্ধে কিছু বলতে রাজি হননি পৌরপ্রধান। তাকে জেলা সভাপতির দেওয়া চিঠি প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এটা দলের অভ্যন্তরীণ বিষয়। জেলা সভাপতি আমার কাছে কোনো কিছু জানতেই পারেন। চিঠি প্রসঙ্গে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, পৌরপ্রধান যে সাংবাদিক বৈঠক করে বিভিন্ন বিষয় তুলে ধরেছেন সেটা তো তারই দেখা প্রয়োজন, কারণ তার পৌর এলাকা। পৌর এলাকায় যদি কোনো বিষয়ে কোনো সমস্যা হয়ে থাকে সেটা তারই দেখা দরকার। আমরা পরিষ্কার জানতে চেয়েছি তিনি কাকে টার্গেট করছেন। অন্যদিকে বিজেপির নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র এই প্রসঙ্গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকদিন যাবৎ যে অবৈধ নির্মাণ, ফুটপাত মুক্ত করার কথা বলেছিলেন, তাতে অনুপ্রাণিত হয়েই বর্ধমান পৌরসভার পৌরপ্রধান পরেশচন্দ্র সরকার হয়তো কথাগুলো বলেছিলেন, কিন্তু তিনি জানেন না তোলাবাজি কাটমানির সঙ্গে যুক্ত তাদের দলেরই একাংশ। তাই তিনি যখন সত্য কথা বলতে শুরু করলেন, তাদেরই জেলার জেলা সভাপতি তাকে চিঠি পাঠিয়ে উত্তর চাইলেন কেন তিনি এই সমস্ত কথা বলেছেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
হয়েছে।
হ্যাঁ, বর্ধমান পৌরসভার পৌরপ্রধান একটা সাংবাদিক বৈঠক করে প্রেসকে অনেক কথা বলেছে। উনি নিজেই পৌরপ্রধান, স্বভাবতই পৌর এলাকায় যদি কোনো অনিয়ম হয় সেটা দেখার দায়িত্ব তার।
একটা বিষয়, বর্ধমান বৈকুণ্ঠপুর দু নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মিতা দাস, তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি একজনের বাড়ি জোর করে দখল করে রেখেছেন পার্টি অফিস করে।
এবারে ছাড়ুন আপনি প্লিজ।
দল কি কোনো ব্যবস্থা নেবে?
নিঃসন্দেহে নেবে। দল পরিষ্কার বলেছে যে কারোর জায়গা দখল করে পার্টি অফিস করা যাবে।
ঠিক আছে।
এই।
এটা তো দলীয় ব্যাপার। দলের মাননীয় সভাপতি যদি আমি একজন কর্মী হিসেবে কোনো কিছু আমার কাছে জানতে চেয়ে থাকেন, আমার তাকে জানানোটা কর্তব্য। কাজেই আমাদের এটা অভ্যন্তরীণ দলীয় বিষয়, আমি আপনাদের কাছে এ বিষয়ে কিছু বলতে চাই না। No
যে দুর্নীতি স্যার, আপনি জানেন
সাংবাদিক
no
যে দুর্নীতির
সাংবাদিক
no no comments, no no comments.
বিরুদ্ধে আপনি স্যার থাকেন, দুর্নীতির বিরুদ্ধে।
আর না না সাংবাদিক বৈঠক কোথাও আমি ডাকিও নি কখনো।
সাংবাদিক বৈঠক ডেকেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতেই আপনাকে যেটা চিঠিতে লেখা রয়েছে যে আপনি সাংবাদিকদের বলছেন, সাংবাদিকদের
আশ্চর্য ব্যাপার, এটা তো বললাম, এটা দলীয় স্তরে সভাপতিকে আমি জানাবো, এবং কোনো সাংবাদিক বৈঠক কখনোই আমি কোথাও করিনি। কাজে কি হয়েছে না হয়েছে কেউ যদি জানতে চায়, কেউ বলতে কি, আমার দলের সম্মানীয় সভাপতি তিনি জানতে চাইতে এক কথাই আমি বলে দিলাম, এটা তার ক্ষমতা এবং অধিকারের মধ্যে। আমি একজন কর্মী, যে কোনো বিষয়ে যদি কোনো জায়গায় বিভ্রান্তিকর কিছু ঘটে, খবর কিছু থাকে, তিনি তো জানতে চাইতেই পারেন। অ্যান্ড এটা কিন্তু আমি বলি নিয়মের মধ্যে, শৃঙ্খলার মধ্যেই। আমিও একজন শৃঙ্খলা পরায়ণ কর্মী হিসেবে বর্ধমানে আমাদের কিভাবে আমি কাজ করছি সবটাই আমি তাকে জানিয়ে দেবো। Thank you, thank you very much.
আপনি আপনি গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছিল বিভিন্ন সভাতে, বিভিন্ন অনুষ্ঠানে আপনি সরব হচ্ছিলেন দুর্নীতি নিয়ে।
না না, আর কথা কথা বললেই আমি আপনাদের আমি আপনাদের অনু আমি আমি আপনাদের না, শোকজ নয়, this is not this is not at all a show cause.
আপনার কি মনে হয় যে দুর্নীতির জন্য সরব হওয়ার কারণেই শোকজ, এবং সেখানে আপনি দলে দলে?
যারা ইংরেজিটা দলের কথা একটাও বলবো না। আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ যে কজন এসেছেন। আমি কিন্তু আর এ বিষয়ে কথা বলবো না, আপনারা please stop here.
Thank you sir.
Bardhaman পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্রবাবু তিনি কয়েকদিন ধরেই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি যেভাবে কলকাতার বুকে তার কথাবার্তা, সাংবাদিক সম্মেলন করছিলেন, রাস্তা থেকে হকারদের তোলা, অবৈধ নির্মাণের বিরুদ্ধে কথা বলছিলেন, তাতে অনুপ্রাণিত হয়ে বর্ধমান শহরেও অবৈধ নির্মাণ, পুকুর ভরাট, বালিখাদ এইসব নিয়ে উনি সত্য কথা বলেছেন। আর যে সত্যটা বলার পর দলের বেশিরভাগ অংশই আজকে বিপদে পড়েছে, কারণ তৃণমূল ঠিক হয়েছে কি হয়নি সেটা তাদের দলের বিষয়, কিন্তু আমরা এটা বলতে পারি যে পরেশচন্দ্রবাবু একটা ভালো কাজ নিচ্ছিলেন, নাগরিকদের কথা ভাবছিলেন, বর্ধমান শহরের কথা ভাবছিলেন, সেই শুভ কাজে বাধা দিলেন তৃণমূল।